ও চোপা, ও চোপা, ও চোপা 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 রে। হ্যাঁ, চোপা একটা বিশাল দারুণ ক্যাপশন দিল, <laughs> ওই এস দিয়ে নাম, কি ভাগ্য ওর না। নামটা অনেকটা একরকমই, মানে দুটোর মধ্যে আমি বলেছি ওর জীবনে এসটার খুব একটা মাইনে আছে। ওর নিজের নামও এস দিয়ে, ওর এক্স হাজব্যান্ডের নামও এস দিয়ে, তারপর শুভচিন্তকের নাম এস দিয়ে, এবং ওর সমাজসেবক দাদারও সেম অ্যালফাবেট দিয়ে। তো প্রত্যেকের নামটাই কিন্তু এক একই অ্যালফাবেট দিয়ে শুরু হয়েছে। তো ক্যাপশনে দিল একটা গুরুত্বপূর্ণ কাজ, মানে আজকাল ও প্রচণ্ড খেলছে, খেলা হবে খেলা হবে, তাই না, খেলা হবে, তো ওরও ওই খেলা হবেই করছে ও। হুম, কিন্তু সুদীপ্ত দাদা এসেছে কি আসেনি এটা কিন্তু ভিডিওতে দেখায়নি, টাইটেল দিয়েছে, থাম্বনেল দিয়েছে, কিন্তু ভিডিওতে দেখায়নি সে আসছে কি আসছে না। হ্যাঁ, টাইটেল দিতে লোক দেখতে যাবে, হুম, কোন কোনজন, হ্যাঁ শুভচিন্তক না ওইজন। আচ্ছা, তারপর প্রথম ব্যাংকে গেল, ব্যাংকে ওখানে খুব পাড়াপাড়ি চলছে, কারণ ওর মার একটা এখন ইনকাম, তো জ্ঞান দিল মনিটাইজেশন অন করলেই হয় না, অনেক কিছু করতে লাগে, আমরা জানি। মনিটাইজেশন অন করার পর দশ ডলার হওয়ার পর গুগল অ্যাডসেন্স অ্যাপ্লাই করতে লাগে, গুগল অ্যাডসেন্স অ্যাপ্লাই করলে পরে ওরা পিন পাঠায়, পিন পাঠালে পরে পিনটা ভেরিফাইড করে যখন পাঠানো হয় তারপরে গিয়ে টাকা আসে। এগুলি আমরা জানি, হুম, না জানলে তো রোজগার করতে পারি না, একটু একটু জানি, বেশি জানি না, একটু একটু জানি। আচ্ছা, তারপর চোপা কী করলো, খুব দারুণ কাজ করলো চোপা। ব্যাংকে গেল, সেই ব্যাংকে যাওয়ার পর প্রচণ্ড ভিড় ছিল এবং ওইখানেও ওর লেট, ব্যাংকে যেতে যেতেও ওর লেট, ওর তো ঘুম থেকেই লেটে উঠে, দেখ দেখ দেখো দুটোর সময় ঘুমায়, ঘুম রাত্রেবেলা দুটো আড়াইটায় ঘুমায়। তো আগেও এইরকম রাত্রে লেটে ঘুমোতো, তখন বলতো লেট উঠে, এখনও কিন্তু ওর আরও লেটে ঘুম থেকে ওঠে। তো কাজটা সেভাবে সফল হয়নি, আর প্লাস ওরও যেটা কাজ ছিল সেই কাজটা হয়নি, এটার জন্য আবার যেতে লাগবে। ঘরে ঢুকলো, ঢুকে ওদের নিরামিষ খাওয়া ছিল, কারণ দাদার কালী পুজো আছে, সেই সোনাই কাকাকে যদিও ক্যামেরা দেখাই নাই, সোনাই কাকা অনেকে যাবে পুজোতে, জোড়া কালী পুজোতে জোড়া পুরোহিত, তাই ওর দাদার ওই সোনা কাকার বাবা আর সাথে সোনা কাকা আরেক একজন, চারজন পুরোহিত মিলে পুজো করবে। প্লাস দাদা যেখান থেকে ওই জিনিসগুলি আনে, মানে স্কুল ইউনিফর্মগুলি, সেই ইউনিফর্মের যে মালিক তার কাছে গেলো। দাদার কোনো একটা মানে নির্দিষ্ট কোনো কাজ নেই, কালী পুজো পেলে কালী পুজো করে, লোক পেলে টোটো নিয়ে যায়, হুম, ওই ওই কাকুর ওখানে কাজ করে স্কুল ইউনিফর্মগুলি। তো এইরকম কাজ না করে ছুটছাট কাজ, একটা যে কোনো একটা কাজে, সিকিউরিটি কাজের কাজই হোক, টোটো চালা, অ্যাটলিস্ট হোল ডে কাজ করা একটা কাজ দরকার। যেটা হ্যাঁ কালী পুজোর কাজ তো সবসময়, কালী পুজোর ছ মাসে, তিন মাসে, চার মাসে রাত্রেবেলা হয়, কালী পুজোটা নয়, পুজোটা নয় করতে পারে, হুম, এছাড়া বাকি কাজটা একটা মানে রেগুলারিটি থাকা দরকার না, না হয় সপ্তাহে একদিন ঘরে, রোববার দিন ঘরেই রইল, বাকি কাজ রেগুলারিটি হওয়া উচিত। দাদার কিন্তু বিয়ের এক বছর হতে চলেছে, দাদা কোনো রকম স্পেসিফিক কোনো কাজ, নাহলে একটা বাড়ির সামনে একটা টং দোকান দিয়ে দিল, অ্যাটলিস্ট চব্বিশ ঘন্টা খালি গায়ে ওই ঘরের বারান্দায় না বসে হি হি আ করে না করে ওই খালি গায়ে যদি দোকানও বসে, হুম, দোকানে বসে যদি ওই লোকাল জিনিস বিক্রি করে যেগুলি পাওয়া যায়, আমার এত কিছু ইনকাম হবে। সেটা সবজিই হোক, গ্রসারি আইটেমই হোক, তাও চলবে। যে না দাদা রোজ টোটো চালাতে পারবো না, টোটো শুধু একমাত্র কল টোটো আছে, হ্যাঁ। তারপর দাদার কল আসলো, কল আসলো, দাদা দোকানটা শাটারটা ডাউন করে টোটো নিয়ে বেরিয়ে গেল। এরকম একটা কোনো ফুল টাইম কাজ দাদার করা উচিত। এখন বলে আপনি খাওয়ান না, আমি খাওয়াই না, আমার খাওয়ার ঠেকানো নেই। কিন্তু স্টিল দাদা এই মা আর বোন আর মা বোন আর বউ এদেরকে নিয়ে আপ ডাউন করে সারাদিন। টোটোটা মানে দাদা অ্যাজ এ ফ্যামিলি ড্রাইভার হিসেবে মেনলি কাজটা করে। হুম, আর ওই শার্ট কাপড় ওইগুলি নিয়ে আসে, ওইগুলো ফ্যামিলি, বউও ভাঁজ করে, দাদাও ভাঁজ করে, মাও ভাঁজ করে, ঠাম্মা থাকলে ঠাম্মাও ভাঁজ করে, বোনও ভাঁজ করে। বাস ওই ভাঁজের কাজটাই হচ্ছে মেইন কাজ। হ্যাঁ, ভাঁজের কাজ কি আর ইউনিফর্ম কি আর সারা বছর লাগে না? সারা বছর দরকার পড়ে? দরকার তো পড়ে না। হুম, এই জুন, এখন তো সেপ্টেম্বর মাস আসছে, এমন কোন স্কুল আছে সেপ্টেম্বর মাস পর্যন্ত এখনও ইউনিফর্মগুলি মানে সেলাই করে দিয়ে দেওয়া হয়নি? হ্যাঁ, কিছু কিছু ইউনিফর্ম বানানো শুরু করে দেবে, কারণ নেক্সট ইয়ারের জন্য বানানোটা, যারা হোলসেলের দোকান থাকে বা ইসে করে, ওরা নেক্সট ইয়ারের জন্য ওরা বানানো শুরু করে দেবে, কারণ একসাথে তো এত বানানো যায় না, তো এই বানানো চলতে থাকবে। হলেও ওগুলো তো টুকটাক কাজ। তারপরও কি করে দাদা বিয়ে করার পরও, সংসার জীবন আসার পরও কি করে সংসার হতে পারছে না। তারপর তাল, সেই যে তাল নেওয়া হয়েছিল সেটাকে নারকেল টারকেল করে, নারকেল ছিল না, নারকেল টারকেল কুড়িয়ে সুজি টুজি দিয়ে সুন্দর করে তালের বড়া, গোল গোল করে তালের বড়া, তালের বড়াগুলো সত্যি খুব সুন্দর হয়েছে এবং দেখার পর সত্যি আমারও খুব লোভ লাগছিল। হ্যাঁ, আমাদের এখানে তালটা এখনও বাজারে পাইনি, খোঁজ করেছি পাইনি। তো তালের বড়া তো খেতেই লাগবে। হুম, আর কলকাতা টলকাতা সাইডে বা বেঙ্গল বেল্টে আসামের সময় দেখেছি তালের বড়া বাজারেও বিক্রি হয়, বাজারও বিক্রি হয়, কিন্তু এখানের এরকম কোনো সিন নাই, কোনো স্টল টলও পাওয়া যাবে না। হ্যাঁ, যদি বেঙ্গলির কোনো পিঠে পুলির কোনো জায়গায় কম্পিটিশন হয় তাহলে যদি হয়, আদারওয়াইজ চান্স নেই। তাল তো বাজারে নেই, এমনি তো অন্যখান থেকে যদি অনলাইনে আনা হয় তাহলে। তালের বড়া দেখার পর সত্যি সুন্দর সুন্দর তালের বড়া করেছে, গোল গোল করে বেশ সুন্দর করেছে। তো তারপর চলে গেল, আবার বিকেলে বেরিয়ে গেল। কেন বেরোতে গেল? ওই কাপড়, শাড়ি কাপড় অনেকগুলি, এবং শাড়িগুলি খুবই সুন্দর, বিশেষ করে ব্ল্যাক শাড়িটার মধ্যে যে পিঙ্ক ইয়েটা, এই শাড়িটা খুবই সুন্দর। তো আর ওর তো ওর তো যে তো যত সুন্দর টাটকা গায়ের রং, টকটকা হলুদ, তো ও যে কোনো শাড়ি পরবে, যে কোনো কালারের, ওর তো ভালো, ওকে ভালোই লাগবে। রংটা তো একদম ফাটাক করা রং। তো সেখানে ওর ওই শাড়ি, তারপরে ব্লাউজ যেগুলি বানানো বাকি ছিল। হ্যাঁ, মাঝখানে ও অনেকদিন ধরে একটা জিনিস বলছে, আয়না আয়না আয়না। একদিন বৃষ্টির মধ্যেও ঘুরে গেছিলো আয়না খুঁজতে। আবার দুটো আয়না লাগছে ওর, একটা বেসিনের উপরে রাখবে, একটা বড় আয়না লাগবে। এদিকে মানুষ শটাচ্ছে, ওকে ফ্ল্যাট থেকে তুলে দেওয়া হবে। তো এত আয়না দিয়ে কী করবে? বেসিনের ওপরে ছোট্ট একটা আয়না হলেই হয়ে যায়, কিন্তু তুমি নিজের বাড়ি যদি না হয়, যদি এই বাড়িটা তোমার ভাড়া হয়ে থাকে, কারণ কেমন ফ্ল্যাটে যাবে কোথাও অনেক অনেক মালিককে বেসিনের উপরে আয়না দিয়েও দিয়ে দেয়। হুম, তাহলে এখন তুমি বেসিনের উপরে যদি বড় সুন্দর আয়না কেনো, তাহলে পরে যদি অন্য কোনো বাড়িতে ভাড়া যাও, সেখানে যদি আয়না দরকার না পড়ে, আয়নাটা কিন্তু ফেলনা থাকবে। আরেকটা হচ্ছে তুমি একটা বড় আয়না কিনবে বলছে, বড় আয়নাটা খুব সুন্দর, কিন্তু ওরকম বড় আয়না না কিনে একটু কম খরচের মধ্যে ড্রেসিং টেবিলটাই কিনে ফেলতে পারো। তুমি বলছো বাবা পেমেন্ট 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 পেলে পর ড্রেসিং টেবিলটা কি হলে কি হবে, তুমি জিনিস রাখারও জায়গা পাবে। আজকাল যে সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল, তুমি যখন কস্ট, তুমি যখন না আমি দামি কিনবো না, কম দামি ড্রেসিং টেবিলও তো আছে, শুধু আয়না নিচে দুটো বক্স, এরকম ড্রেসিং টেবিলও আছে কম দামে, বা তুমি বললে তুমি অর্ডার দিয়ে বানাতে পারো। তাহলে কি হবে, তোমার স্পেস পাবে, জিনিস রাখতে পারবে। সেই আয়নার খরচটার সাথে এই আয়নাটা তুমি আর অন্য কোনো কোনো পারপাস ইউজ করতে পারবে না। তাই তোমার তখন ওই সিঁদুর দেওয়ার জন্য, নেল পালিশ রাখার জন্য একটা আলাদা স্পেস তোমার লাগবেই। এর থেকে আয়নাটা না কিনে তুমি বরং একটা ড্রেসিং টেবিলই কিনে নাও। একটু কম দামি ড্রেসিং টেবিলও পাওয়া যায়, যদি সেরকম না পাও তাহলে অর্ডার দিয়ে বানিয়ে নাও, এটা বেটার, এটা খুবই বেটার হবে তুমি যেটা করে ফেলো। আর বেসিনের ওপরে যেটা আয়নাটা কিনবে, ছোটোখাটোটা কিনে নাও। ভবিষ্যতে যদি অন্য কোনো বাড়িতে যাও মনে করো, তাহলে যদি ওখানে আয়না থাকে তো দরকার নেই। আর যদি তুমি দেখো যে অনেক বছর, এক বছর দু বছর হয়ে গেল তুমি এই ফ্ল্যাটেই থাকছো, হুম, কারণ এই ফ্ল্যাটটা নিয়ে অনেক অনেক রকম কথা শোনা যাচ্ছে যে কেন এরকম ঘর ভাড়া নিলে, কেন তোমার ঘরের এরকম নিচটা তো পুরোটাই খারাপ, হুম, ওই কি বলে এটাকে, ফাঙ্গাস টাইপের কিছু একটা হয়েছে, জাস্ট পুট্টি করা নিচটাতে, তো এরকম একটা বাড়ি তুমি কেন ভাড়া নিলে, এরকম প্রচুর কথা। তো সেখানে দাঁড়িয়ে তুমি না হয় ওই আয়নাটা ছোটোখাটোই নাও, আর যদি দু বছর থাকতে পারো তাহলে তখন নয় সুন্দর বেসিন আয়না পাওয়া যায়, বক্স আয়না আছে, যেটাতে ভেতরটাতে সব বেসিনই রাখতে পারবে, ওরকম বেসিন আয়না কিনে নিতে পারো যদি তুমি মনে করো। এখন কয়েক মাস ছোটো আয়নাটা দিয়ে কাটাও, আর ড্রেসিং টেবিলটা কিনে নাও একটা ভালো করে, তাহলে তোমার একটা বুদ্ধি, তুমি খরচ করছো ঠিকই, খরচগুলি করার সময় না ভাবছো না যে এটা নিলে এটা হবে, এটা নিলে এটা হবে, হুম, খরচটা করার সময় ভাববে। তুমি বলছো যে না আমি খরচ করি কিন্তু তাও আমার এই মাসে এরকম একটা হিসাব তোমারও আছে, বোঝা যাচ্ছে, কিন্তু সেটা হলেও তুমিও একটু বুঝে বুঝে শুনেই খরচটা করার চেষ্টা করো, উপকার হবে। তো সকালে তেমন কিছু ভালো খাওয়া হয়নি, সে মানে রান্না বান্নাতে এরকম কিছু একটা হয় নাই। তো তারপর দেখলাম তুমি রাত্রেবেলা হয়তো, কারণ তোমাদের বাড়িতে নিরামিষই হবে, যেহেতু দাদা যেহেতু তোমাদের খিচুড়ি মানে খাবেন, কারণ তোমার দাদা তো পুজো দিতে যাবে না, দাদা উপোস হয়তো থাকে না, দাদা হয়তো নিরামিষ খায়, বা হয়তো বাড়ির লোকরা নিরামিষ খায়, দাদা হয়তো উপোস থাকে, সেটা তুমি বলোনি। দাদা কীভাবে পুজো দিতে যায়, উপোস থেকে না নিরামিষ খেয়ে, এটা বলোনি। তারপর রাত্রেবেলা তুমি চলে আসলে বৌদির কাছে ঘুমোতে, কারণ দাদা তোমার নেই, দাদা গেছে কালী পুজোতে, তাই ভোরবেলা দাদা আসলে তুমি চলে যাবে অন্য ঘরে। কেন? দাদা যদি ভোরবেলা আসে, দাদা নয় ওই একটা ভোরবেলা তোমার ঘরে ঘুমোলো, তুমিও ঘুম থেকে আরামসে উঠলে। ভোরবেলা দাদা আসলেই তোমাকে কেন উঠে যেতে লাগবে? তুমি বৌদির সাথে ঘুমাও যখন ঘুমিয়ে গেছো, হ্যাঁ, আর দাদাকে ভোরবেলা ওই সকালটা দাদা মানে তোমার ঘরে ঘুমোলো। দুপুরবেলা যেমন তুমি দেখলে খাওয়ার পর মা উপরে চলে গেল, মার ঘুমানো আছে, মার কাজ আছে, দাদা বৌদি ঘুমানো, তুমি বললে তোমার কিছু কাজ আছে, তুমি দুপুরবেলা ঘুমোচ্ছিলে না, তুমি বসে বসে আমাদের সঙ্গে কথাগুলি বলছিলে, হুম, ওই সুদীপ্তদার কথা বলছিলে, কেন এসেছিল, কি এসেছিল, কেন দেখালে না। হ্যাঁ, তোমাকে আমি কথাগুলি আগেও বলেছি, তুমি এই যে ক্লিক বেটগুলি খেলো, এই খেলাগুলি কমাও। আমি একটা ফ্ল্যাট নিলাম, খুব শিগগিরই ছেলেকে আমি আমার কাছে আনতে চলেছি, এমন দাদা পাওয়া যায় না, দূরের কোনো লোক আমাকে সাহায্য করছে, তার জন্য সেবক দাদার সাথে আর কোনো সম্পর্ক রাখলাম না। তুমিই তো বলেছিলে তোমার মুখ দিয়ে তোমার সাথে সেবক দাদার আর কোনো কাজ সম্পর্ক নেই, কারণ তোমাকে যারা আগের থেকে হেল্প করেছিল এরা না করেছে সেবক দাদার কাছ থেকে কোনো রকম সাহায্য নিতে। তাহলে এখন সেই তুমি আবার কোন মুখ দিয়ে বলছো? আমরা তো সবাই জানি যে তোমার সাথে সেবক দাদার যোগাযোগ আছে, যাচ্ছে, আছে, তুমি কিন্তু বলেছিলে যে সেবক দাদার থেকে সাহায্য নিতে পারলাম না, উনিও আর সাহায্য করতে পারবেন না, কারণ যারা আমাকে আগের থেকে সাহায্য করছিল ওরা মাইন্ড করবে বা ওদের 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 মতামত নিয়েই চলবো। তাহলে তুমি এক মুখে এতগুলি কথা বলো কেন? বলো কেন? জীবনে বাঁচতে গেলে না একটা মেইন শিরদাঁড়া থাকতে লাগে, তোমার সেটা আছে বলে আমার মনে হচ্ছে না। এখন আবার ওইটা নিয়ে খেলে, দুদিন পর যেটা তুমি যে বলেছিলে আমার জীবনে হাজব্যান্ডও লাগে না, শুভচিন্তকও লাগে না, শুধু বাচ্চাটাকে লাগে, কদিন পর এটাও মিথ্যে হয়ে যাবে, এটাও মিথ্যে হয়ে যাবে। তুমিই তো বলেছো তোমার মুখে যে তোমার কাছে সেবক দাদা নেই, বলেছিলে, মনে আছে? তোমাকে দূরের কেউ সাহায্য করছে, তখন সবাই গিয়ে তোমার নামটা পড়েছিল সৌমালি, যে তোমাকে সৌমালি সাহায্য করছে। আরে বুর্বক লোক জানেও না যে সৌমালি মূরকেও তোমার দিকে তাকাবে না, কারণ তোমরা যা আঘাত ওকে দিয়েছো, তুমিও তখন সেই দলেই যুক্ত ছিলে, তাই করবে না, সাহায্য করবে না, কোনো দিকে থাকবে না। হ্যাঁ, যদি তোমরা চাইতো ওর কাছে সাহায্য তোমাদের এই ঝগড়াটার পরে, তখন হয়তো বাড়ির মেয়ে হিসাবে, ভাইয়ের দিদি হিসাবে হয়তো চাইলে হলে যে না, ভাইয়ের সংসারটা এভাবে না ভেঙে যাক, এটা হয়তো করতো যদি হেল্প চাইতে তোমাদের থেকে, তোমাদের তরফ থেকে। তুমি চাইলে হবে না, ও নিজের ভাইকেও চাইতে লাগবে। যখন ওরা চাইলোই না, যখন রীতি রীতিমতো অপমান করে গেলো দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, তাহলে ওর তো এখানে আসার প্রশ্নই নেই। আর যখন এতগুলি ভিডিও নামছিল, দূরে বসে সৌমালি সাহায্য করছে, তুমি কি একবারও বলেছিলে যে না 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 আমাকে ও সাহায্য করছে না? তুমি কিন্তু একবারও বলনি। অথচ সবাই ধরে নিয়েছিল তোমাকে সৌমালি সাহায্য করছে, সৌমালি গাইড করছে, সৌমালি উকিলে টাকা দিচ্ছে, প্রচুর ভিডিও নেমেছিল। বাট তুমি তখন একটা সিঙ্গেল ওয়ার্ড বলেও বলনি যে তোমরা যে ভাবছো তা না, আমার সাথে আমার দিদির কোনো যোগাযোগ নেই। এটা বললে পারতে, বলনি, বলনি। সৌমালির কাঁধেই বন্দুকটা রেখে স্বীকার করে গেছো, বলনি। বলতে তুমি জানো না। যখন যেটা না বলার সেটা বলে ফেলবে, আর যখন যেটা বলার সেটা বলবে না, এটা বলবে না। কেন না বলা কথা বলবে? হুম, তুমি সুদীপ্তদাকে দেখালে না। আর তুমি কখনো ম্যান্ডিদের ভিডিও দেখো না? ম্যান্ডি বলো, আমাদের মৌ বলো, ওরা টাইটেলে যা লেখে তার একটু হলেও কিন্তু ভেতরে রাখে। বাজার থেকে অনেক কিছু আনলাম, সেদিন অনেক কিছু আনলে পরেই দেখায়। কেন আমি ভালো মা হতে পারবো না? ওই কেউ কোনো কমেন্ট করছে দেখে বললেই তখনই মৌ এটা ভিডিওটা করে, ভেতরে থাকে, খুঁজতে লাগে, ভেতরে থাকে। তুমি টাইটেলগুলি আকাশ থেকে পেরে পেরে নিয়ে আসো, আকাশ থেকে ধুমধাম একটা লিখে দিলে পাবলিককে ক্রাশ খাওয়ালে, তাই তো? ক্রাশ খাইছি, ক্রাশ খাইছি, দুর্ধর্ষ। আচ্ছা, একটা একজন কমেন্টার মানে ভিউয়ার্স একটা খুব বাজে কমেন্ট করেছে। সত্যি আমাদের সেই ভিউয়ার্সদেরকে নিয়ে কিছু বলার থাকে না, যে যেইভাবে তিলোত্তমার সাথে এরকম খারাপ কাজ হয়েছে, চোপার মতো মেয়েদেরও নাকি এরকম হলে ভালো হতো। ভাবতে পারেন, এরা কিন্তু মহিলা, যেদেরকে ওরা খুব গর্ব করে বলে। কারণ ওই মহিলা কিছুদিন আগে আমাকেও কমেন্ট করেছিল, হ্যাঁ আমি চোপার হয়ে কিছু কথা বলেছিলাম, উনি এসে আমাকে এক গাঁটটি কথা লিখেছিল, মানে একদম গর্ধব টর্ধব বলে আমাকে কমেন্ট করেছিল যে আমি নাকি চোপার কোনো দোষই দেখতে পারি না। হুম, তো এই ধরনের মহিলাদের এই ধরনের কমেন্ট সেকশনকে কী করা যেতে পারে? না, সে কমেন্টটা উনি চোপার নেই, এই কমেন্টটা আমাকে করেনি, অন্য একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্টটা করেছে, সেটা পুরো ওয়াইটিতে ঘুরছে। আমি কমেন্টটা লাগালাম না, তবে আমি এটা ভুল করেছি। যেই মহিলা, এই সেই মহিলা যিনি আমাকে গর্ধব বলেছিলেন এবং বলেছিলেন আমি চোপার কোনো দোষ দেখতে পাই না, কারণ আমিও চোপার মতো পরকীয়া লিপ্ত। চোপার মতো পরকীয়া লিপ্ত এখন কারা, হ্যাঁ চোপার মতো চ্যাট কারা করছে, সবটাই এখন দর্শকের কাছে ওপেন হয়ে গেছে। ভেবে দেখুন আজকের দিনে দাঁড়িয়েও একটা মানুষ কতটা নিকৃষ্ট হতে পারে। উনি আবার শিক্ষিত, শিক্ষার গর্ব করে, উনি সে তিলোত্তমার সাথে যে ইনসিডেন্টটা হয়েছে এটা চোপার সাথে করার কথা ভাবতে পারছে। তাহলে কেন আমরা বলবো না যে মেয়েরা মেয়েদের শুধু শত্রু হয় না, কতটা নিকৃষ্ট মনে সে মহিলা হলে হতে পারে, এইরকম কমেন্ট করতে পারে। এদেরকে মানুষ বলে ভাবতো ভয় লাগে। আর শুনুন, আপনাকে বলছি, যদি আপনি এটা দেখেন ভবিষ্যতে আপনি আমার কমেন্ট বক্সে যে কোনো ভালো কমেন্ট লিখুন আর খারাপ কমেন্ট লিখলেও আমি আপনার সেই কমেন্টটা আমার কমেন্ট বক্সে দিয়ে বলবো এই সেই নারী। আপনার কমেন্ট সব জায়গায় খুঁজলে পাওয়া যায়, আমারও অনেক পুরোনো ভিডিওতে আপনার অনেকগুলি কমেন্ট আছে, প্লাস এখন তো মার্কেটে যে কমেন্টটা আপনার ঘুরছে আমিও স্ক্রিনশট দিয়ে রেখেছি। হুম, তো এই মহিলাদেরকে চিনুন, এই রকম মহিলারা যারা এত নিকৃষ্ট কমেন্ট, শুধু তাই না, সেই ভিকটিম তিলোত্তমার অরিজিনাল নাম নিয়ে লিখেছে, যে অরিজিনাল নাম ডিসক্লোজ করা মানা। এই ধরনের মহিলাদের চরম শাস্তি হওয়া উচিত। এবং এই ধরনের মহিলা, যেই মহিলা লিখেছেন তাকে যখনই আপনারা অন্য কারো কমেন্ট বক্সে দেখবেন অবশ্যই তার এখানে গিয়েও প্রতিবাদ করবেন, কারণ এই ধরনের মহিলাদের মানসিকতা আমরা কোনো দিন বদলাতে পারবো না। এরা জন্মেছেই মানুষকে ছোট করতে, সারাটা দিন লোককে কমেন্ট বক্সে ঘুরবে আর লোককে এরকমভাবে গালিগালাজ খাওয়াবে। মানুষ অমানুষের থেকেও খারাপ হয়ে গেছে। চলো বাই।